নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি কুলচা করে দেখাবো খুব সহজভাবে, যাতে তোমরা করতে পারো। তো এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, ঠিক আছে? 500 গ্রাম ময়দার সাথে অল্প একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো, স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো। দিয়ে দিলাম অল্প একটু চিনি। ভালো করে এটাকে মিক্স করে নেব। আর দিয়ে দেবো বন্ধুরা 150 গ্রাম মতো টক দই। আমি দইটাকে ফাটিয়ে রেখেছি। আর বন্ধুরা দিয়ে দেবো অল্প একটু বেকিং সোডা, দেবো অল্প একটু বেকিং পাউডার। দইটার সাথে এটা ভালো করে মিক্স করে নেব। দিয়ে ছেড়ে দেবো বন্ধুরা 2 মিনিটের জন্য। 2 মিনিট পর বন্ধুরা দেখো এসছি, দইটা কেমন ফুলে উঠেছে দেখো। এরপরে সব কটাকে ভালো করে মিক্স করে নেব। দেবো অল্প পরিমাণে সাদা তেল, বেশি দেবো না বন্ধুরা, বেশি দিলে শক্ত হয়ে যাবে। ভালো করে এটাকে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এই টিপসটা আমার আইডিয়া না, আমি অতনু স্যারের দেখে এটা করছি। তোমরা নিশ্চয় অতনু রান্নাঘরে রান্নাগুলো দেখেছো, অবশ্যই দেখবে। উনি খুব সুন্দর রান্নাও করে। আমি ওনার পেজটা সবসময় ফলো করি, দেখি নতুন নতুন কিছু বানানোর জন্য চেষ্টা করি ওনার মতো করে। Thank you বলবো অতনু স্যারকে। জানি না আপনি আমার ভিডিওটা দেখবেন না, যেহেতু আমরা ছোট ছোট ইউজার, আপনি কি ভিডিওটাই কোনোদিন টাচ করেন, কিন্তু স্যার আপনার কাছ থেকে শিখে খুবই ভালো লাগলো। আপনার দেখে ট্রাই করছি আমি বাড়িতে, জানি না কেমন হবে, তো অবশ্যই আমি আপনাকে জানাবো স্যার আমি কেমন করেছি। দেখো বন্ধু কতটা নরম করেছি, এরকম নরম রাখবো। আর হাতের মধ্যে লেগে গেলে তোমরা একটু তেল দিয়ে দিতে পারো। আমি হালকা একটু তেল বুলিয়ে এগুলো করছি।
আমার ডোটা তৈরি হয়ে গেছে। আমি একটু সামান্য হাতের মধ্যে তেল নিয়ে একটু বুলিয়ে এটাকে আধা ঘন্টার মতো রেখে দেবো ঢাকা দিয়ে। তোমরা কাপড় দিয়েও ঢাকা দিতে পারো। আমি এটাকে একটা বাটির মধ্যে রেখে থালা ঢাকা দিয়ে রেখে দেবো। এরপরে পরের স্টেপটা আধা ঘন্টা পর তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, আমি আবার আধা ঘন্টা পর ফিরে এলাম। আমি এই প্লাস্টিকটাকে কেটে ভালো করে মুড়ে রেখেছিলাম। প্রথমে একটা বাটির মধ্যে রেখেছিলাম, বাটিটার দিকে দেখছি কি রাখলে যদি ময়দা শক্ত হয়ে যায়, তাই একটা প্লাস্টিক বেঁধে ভালো করে রাখলাম। তো এরপরে লিচিগুলো কেটে নেব গোল গোল করে। তো লুচিটা একটু মোটা মোটাই কাটবো, যেহেতু আমরা তো তান্দুরি মশলা কুলচা করবো, সরি তান্দুরি বেরিয়ে যাচ্ছে। তো মশলা কুলচা করতে গেলে আমি অবশ্যই মশলাটা দিতাম, চাট মশলা, তার সাথে অল্প লঙ্কার গুঁড়ো। আরে তো ভাবলাম রাত্রেবেলাতে এত মশলা টশলা কিছু দেবো না, সিম্পল করব। লিচি তো কেটে নিয়েছি, অল্প অল্প ময়দা দিয়ে এটাকে বেলে নেব। তো এরকম রাউন্ড শেপে বেললে দেখতে সুন্দর লাগে, গোলও করতে পারো, যে কোনো মানে আকার করতেই পারো, কোনো অসুবিধা নেই। তো আমি সামান্য সাদা তিল আর কালো তিল আর সামান্য একটু ধনে পাতা এগুলোকে দিয়ে দিলাম। আর এই যে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে গরম জল দিয়ে দেখলাম তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে কিনা জলটা, যেহেতু দেখছি তাওয়াটা অনেকটাই গরম হয়ে গেছে, তার জন্য আর একটু বেশি করে জল দিয়ে দিলাম। আর আমি আটাটার মধ্যে কিন্তু অলরেডি জল বুলিয়ে নিয়েছি, যেটাতে আমি বেলেছি তোমার কুলচাটা, আমি সেটার মধ্যে এটা ব্রাশে করে একটু জল বুলিয়ে নিয়েছি, সেটা দিব। আবার উপর দিক দিয়ে আমি জলও বুলিয়ে দেবো। তোমরা দেখো আমি কিভাবে করছি। এই দিয়ে দিলাম জলটার মধ্যে, তো উপর দিয়েও একটু জল দিয়ে দেবো, যাতে আমি দুপাট এপাট ওপাট করে ভালো করে এটাকে একটু মানে সেঁকে নিতে পারি, তাহলে ফুলে যাবে। কেমন ফুলবে তোমরাও দেখো। আমার বেশ ওই দিকটা তো হয়ে গেছে। এরপরে সামনে একটু তাওয়াটাকে ঘুরিয়ে নিলাম, এইদিকে একটুখানি সেঁকে নেব। সেঁকে নিলে তারপরে আবার অল্প অল্প তেল ব্রাশ করব, তেল ব্রাশ করলে অটোমেটিকলি উঠে যাবে। তোমরা এভাবে করতে পারো সহজভাবে, খুবই সহজ। কিন্তু যেহেতু আমার সারসিটা না খুব প্রবলেম করছিল, সারসিটা নড়ছিল বলে আমি ভয়ে না তাওয়াটা উল্টোতে পারছিলাম না। এ দেখো কত সুন্দর হয়েছে, দেখো বন্ধুরা কেমন ফুলেওছে। এরপরে একটুখানি অল্প একটু তেল ব্রাশ করে দিলাম, এর মধ্যে নিচেটা একটুখানি লেগে যাবে তোমার একটা দুটো করলে, তা বাকিটা দেখবে অবশ্যই তোমার ঠিক হয়ে যাবে, তাতে কোনো অসুবিধা নেই। এই দেখো তোমাদেরকে তুলে দেখালাম, এটা আমার ফার্স্ট করা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে।